কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে তোমাদের কলেজ আবেদনের যে বিষয়গুলো রয়েছে এ টু জেড প্র্যাকটিক্যালভাবে কীভাবে তুমি কলেজ আবেদন করতে পারবা, পেমেন্ট পদ্ধতি কীভাবে করতে হবে, পেমেন্ট কীভাবে করতে হবে, সব কিছু এ টু জেড বিস্তারিতভাবে আজকের ভিডিওতে তোমাদের দেখানো হবে। তো তোমরা তোমাদের কিন্তু সার্ভার কিন্তু ডাউন থাকার কারণে কিন্তু অনেকে কিন্তু কলেজ ভর্তির আবেদনটা করতে পারো নাই। তো এখন মোটামুটি সার্ভার কিন্তু ঠিক আছে, এখন কিন্তু আবেদনগুলো করা যাচ্ছে, ঠিক আছে। তো তুমি কিভাবে আবেদন করবা এবং কলেজ ভর্তি পর্যন্ত কী কী পদক্ষেপ নিতে হবে সকল কিছু বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো অনলাইন আবেদন করতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই একটা ওয়েবসাইটে যেতে হবে, সেই ওয়েবসাইট নাম হলো xi admission. তুমি গুগলে xi admission লিখলে কিন্তু ফার্স্ট একটা ওয়েবসাইট কিন্তু তোমার সামনে চলে আসবে, ওকে। তো তুমি সিম্পলভাবে এইখানে একটা ক্লিক করে দিবা, দেওয়ার পরে তোমাকে এইরকম একটা পেজে কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। এইখানে দেখো দুইটি অপশন পাবা তুমি এখানে, যে একটা হলো লগ ইন এবং একটা হলো সাইন আপ। তোমার যদি আগে কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে তোমাকে সাইন আপ করতে হবে, আর যদি তুমি এই ওয়েবসাইটে আরও একটা অ্যাকাউন্ট করে থাকো তাহলে তুমি লগ ইনে ক্লিক করবা, ঠিক আছে। তো আমরা যেহেতু আগে কোনো অ্যাকাউন্ট নাই এর জন্য আমরা প্রথম থেকেই সাইন আপে ক্লিক করব। তো দেখো এই যে সাইন আপে এখানে কিন্তু তোমাকে কী কী দিতে হবে, রোল দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে এবং একটা ফোন নম্বর দিতে হবে। তো এমন একটা ফোন নম্বর দিবা যেটা যেন সবসময় চালু থাকে, অর্থাৎ সক্রিয় একটা ফোন নম্বর দিতে হবে এখানে, ঠিক আছে। এবং একটা ফোন নম্বর দিয়ে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু আবেদন করতে পারবা, ওকে। তো এইখানে কিন্তু এই বিষয়গুলো সুন্দরভাবে এবং সঠিকভাবে কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তো এইখানে কিন্তু তোমাদের রোল নম্বরটা দিতে হবে। তো সবাই সবার যে নিজ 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 রোল নম্বরটা রয়েছে সেটা এখানে কিন্তু দিয়ে দিবা তোমরা। তো এখানে আমি রোল নম্বরটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, টু থ্রি। তো তোমরা কিন্তু এখানে সঠিকভাবে কিন্তু রোল নম্বরটা দিবা যেন ভুল না হয়, ঠিক আছে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু সমস্যা হবে যদি তুমি এখানে ভুল নম্বর দিয়ে থাকো অথবা অ্যাকাউন্টটা কিন্তু তৈরি করতে পারবে না, ওকে। এইখানে তোমাকে একটা বোর্ড সিলেক্ট করতে হবে। তো এখানে ঢাকা বোর্ড সিলেক্ট করে দিবা, তুমি যে বোর্ডের হও সেই বোর্ডটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে তুমি কত সালে পাশ করছো সেই পাশের সালটা এখানে দিতে হবে, তো দুই হাজার চব্বিশ, এবং রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে এখানে, ঠিক আছে। এখানে তোমাদের যে নিজ নিজ রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে তোমরা দিয়ে দিবা, ওকে। তো এখানে একটা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিচ্ছি, ওকে, ডান। তো এইখানে কিন্তু তোমাকে একটা ফোন নম্বর দিতে হবে। তো এইখানে চেষ্টা করবো একটা সক্রিয় ফোন নম্বর দিতে, এবং এই ফোন নম্বরে কিন্তু যাবতীয় ইনফরমেশন তোমার কলেজ ভর্তি পর্যন্ত সকল ইনফরমেশন কিন্তু তোমার এই ফোন নম্বরে কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে। তো ফোন নম্বরটা চেষ্টা করবা একটা নিজের ফোন নম্বর দিতে যেটা সবসময় অ্যাক্টিভ থাকবে। তো এখানে একটা ফোন নম্বর দিয়ে দিচ্ছি।
ওকে ডান। তো এখানে দেখো একটা ফোন নম্বর কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আবার এইখানে কনফার্ম মোবাইল নম্বর, তোমাকে এখানে মোবাইল নম্বরটা আবার একবার দিতে হবে। এরপরে ফোন নম্বর সকল কিছু দেখে নিবা যে ঠিক আছে কিনা। এরপর তুমি কি করবা, এখানে সাইন আপে ক্লিক করবা। তো এইখানে দেখো একটা ইউআইডি এবং এখানে কি বলতেছে একটা পাসওয়ার্ড। তো এইখানে দেখো একটা কিন্তু তোমাকে এখানে ইউআইডি এবং পিন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা এই পিনটা, এই ইউআইডিটা এবং এই পিনটা কিন্তু এইখানে কিন্তু তোমাকে এটা বসাতে হবে, বসিয়ে কিন্তু লগ ইন করতে হবে। ওকে, এখান থেকে ইউআইডিটা এটা তুমি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে। দেখে একটা স্ক্রিনশট নিয়ে রাখি আমি। আচ্ছা, দেন কিন্তু তোমাকে এইখানে চলে যেতে হবে, একটা আইডিটা, এই যে এখানে যে আইডিটা পাবা সেই আইডিটা তুমি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবা, এবং এইখানে যে পিনটা তুমি পাবা সেই পিনটা জাস্ট কপি করে এখানে যে পেস্ট করে দিবা। ওকে, তো সব কিছু ক্লিয়ার। এরপরে তোমাকে কি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তো এখানে বলতেছে রিম্যাচড, আচ্ছা পাসওয়ার্ড মেবি, ও সরি, আচ্ছা এইবার দেখি, হ্যাঁ এইবার হয়েছে। তো জাস্ট কিন্তু খুবই সিম্পলভাবে কিন্তু অ্যাকাউন্টটা তুমি এখানে কমপ্লিট করে নিবা। এখানে তুমি যখন অ্যাকাউন্টটা কমপ্লিট করবা, এখানে কিন্তু তার যাবতীয় বিষয় কিন্তু এখানে কিন্তু তার যত ইনফরমেশন রয়েছে সকল কিছু কিন্তু শো করবে। তো এইটা করার জন্য তোমাকে অবশ্যই কিন্তু খুবই মাথা ঠান্ডা রেখে কিন্তু করতে হবে, কোনো ভুল কিন্তু করা যাবে না। আচ্ছা, এইখানে দেখো সকল পদ্ধতি কিন্তু এখানে দেখাচ্ছে যে তুমি পেমেন্ট করছো কিনা, নিশ্চয়ন ফি জমা দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে, নির্বাচনের সময়সীমা সকল কিছু কিন্তু নির্বাচিত কলেজ কিন্তু প্রযোজ্য নয়, সকল কিছু কিন্তু এখন তোমাকে তো এখন কিন্তু তোমাকে তোমার কলেজ ফিটা কিন্তু জমা দিতে হবে। তো কলেজ ফি জমা দেওয়ার জন্য তুমি এই দেখো থ্রি ডট এখানে অনেকগুলো অপশন পাবা। তো এখানে আবেদন ফি এখানে যাওয়ার পরে তুমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবেদন ফি জমা দিন। তো এইখানে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে আবেদন ফি জমা দিন। তো এখানে যখন তুমি ক্লিক করো তোমাকে এরকম একটা ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। তো এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এখানে কিন্তু খুবই ইজি। এরপর এখান থেকে দুইটা অপশন পাবা তুমি এখানে। এরপর তুমি এখানে ক্লিক করতে হবে সোনালী ব্যাংক, ঠিক আছে, এই সোনালী ব্যাংকের উপর ক্লিক করে দিবা। দেওয়ার পরে এইখানে দেখো কয়েকটা অপশন তুমি কিন্তু পেয়ে যাবা, একটা কার্ড, ঠিক আছে, মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। তো মোবাইল ব্যাংকিংয়ে যেহেতু আমরা বিকাশ নগদ দিয়ে রকেট দিয়ে পেমেন্ট করব, আর তোমরা যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে অবশ্যই কার্ড সিলেক্ট করে ইন্টারনেট ব্যাংকিং অথবা সিলেক্ট করে কিন্তু তোমরা এখানে ফিটা প্রদান করতে পারবা। তো আমরা অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ে যেহেতু রয়েছে, এখানে দেখো ট্যাপ ট্যাপ থেকে শুরু করে কিন্তু সকল কিন্তু সুবিধা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো আমরা বিকাশের মাধ্যমে যেহেতু এটা পেমেন্টটা কমপ্লিট করব, তো এখানে বিকাশের উপর ক্লিক করে দিব, এরপরে কনফার্ম করে দিব।
ঠিক আছে? তো এখানে দেখো একটা ব্যাংক রেফারেল এবং একটা নম্বর কিন্তু এখানে তার দেয়া দিচ্ছে। তো সকল চেষ্টা করবে একটা স্ক্রিনশট নিয়ে রাখার জন্য, ঠিক আছে? এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তো রাখার পরে এরপরে দেখো এরপরে পে উইথ বিকাশ, ঠিক আছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো এইখানে দেখো একটা বিকাশ অ্যাকাউন্ট নম্বর কিন্তু চাচ্ছে, জাস্ট তোমার যে বিকাশ নম্বর রয়েছে সেইখানে এই বিকাশ নম্বরটা কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে। তো আমি একটা বিকাশ নম্বর দিয়ে দিচ্ছি যেটাতে আমি পেমেন্ট করব। ওকে, তো এখানে বিকাশ নম্বরটা দেওয়া হয়ে গেলে জাস্ট শুধু এখানে কনফার্মে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে কনফার্মে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা কিন্তু তোমাকে এখানে প্রদান করতে হবে, অর্থাৎ তোমার ফোনে কিন্তু সেই কোডটা যাবে। সেই কোডটা তুমি এখানে দেখে কিন্তু এই কোডটা কিন্তু তোমাকে এখানে কিন্তু দিতে হবে। তো কোডটা এখানে আমি দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু কোডটা দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট শুধু এখানে কনফার্মে ক্লিক করতে হবে এবং তোমার যে বিকাশ পিন নম্বরটা রয়েছে সেই পিন নম্বরটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? তোমার যে বিকাশ পিন নম্বর রয়েছে সেই পিন নম্বরটা কিন্তু এখানে তোমাকে দিতে হবে। তো এইখানে তোমার যে বিকাশের পিন নম্বর রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে দিয়ে নিবা, ঠিক আছে? ঠিক আছে, এখানে জাস্ট পিন নম্বরটা দিয়ে কিন্তু জাস্ট এখানে ভেরিফিকেশনে ক্লিক করলেই কিন্তু এইখানে কিন্তু তোমার ফিটা সেটা কিন্তু এখান থেকে নিয়ে নেওয়া হবে। ওকে, তো এখানে খেয়াল করো এখানে কিন্তু একটু সময় লাগতেছে, কারণ ফিটা যেহেতু অনলাইন ব্যাংকিং নতুন একটা সিস্টেম, তোমার এটা হতে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো সময় কিন্তু এখানে লাগতে পারে। তো ভয়ের কোনো কারণ নাই, অবশ্যই সবাই ঠান্ডা মাথায় দেখো এখানে তোমার লেনদেনটা সম্পূর্ণ করা হয়েছে। এটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবা যদি পরবর্তীতে প্রয়োজন হয়, ঠিক আছে? তো একটা কিন্তু স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখলাম। ওকে, তো ডান। এরপর দেখো এখানে কিন্তু নিয়ে চলে আসছে। এখানে কিন্তু তারা বলতেছে যে আপনার পেমেন্ট প্রক্রিয়াটি দেখো এখানে কিন্তু সময় কিন্তু তারা দেখাচ্ছে প্রদান শুরু করেছেন, ফি প্রদান প্রক্রিয়া শুরু করেছেন, পেমেন্ট প্রক্রিয়া কিছুক্ষণ সময় লাগতে পারে, এটা কিন্তু তারা এখানে বলছে। তুমি একবার রিফ্রেশ দিয়ে একবার হোমে যেয়ে দেখতে পারো সকল কিছু ঠিক আছে কিনা। তো তোমার এইটা যখন ফি প্রক্রিয়া প্রক্রিয়াটা যখন তুমি সম্পূর্ণ করবা, এরপরে কিন্তু তোমার এখানে কিন্তু স্ট্যাটাস কিন্তু অ্যাপ্লাই দেখাবে, ঠিক আছে? এখানে জমা দেওয়া হয়েছে, ফি জমা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু সবকে হ্যাঁ দেখাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা অপেক্ষা করি দেখি কতক্ষণে এই বিষয়টা সম্পূর্ণ করা হয়। ওকে।
তো এখানে দেখো আমাদের পেমেন্ট পদ্ধতি দেখি, চেক করে দেখি কতক্ষণে তারা ই করে। তো এখানে চলে যাচ্ছে আবেদনে। এইখানে দেখো, এইখানে যদি তুমি যাও এবং আবেদন ফি জমা দিন এখানে যাও, তবে এখানে দেখো আপনার পেমেন্টটি সম্পূর্ণভাবে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তারপরে তোমাকে কী করতে হবে, আবেদনটা জমা দিয়ে এগিয়ে যেতে হবে। তো এইখানে হলো তোমার মূল কাজ, ঠিক আছে? এইখানে হলো তোমাকে মূলত কলেজ আবেদনটা করতে হবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে মাথা ঠান্ডা রেখে নিজের কলেজগুলো কীভাবে চুজ করতে হবে। দেখো তুমি যেই কলেজে পছন্দ তোমার সেগুলো কিন্তু আগে রাখবা এবং যেগুলোতে পছন্দ করো না সেগুলো তোমাকে কিন্তু লাস্টে রাখতে হবে। কারণ দেখো তুমি যদি পছন্দের কলেজগুলো লাস্টে রাখো তাহলে কিন্তু তোমাকে পাওয়ার সম্ভাবনা কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। তো তোমার উচিত হবে যেগুলো তুমি পছন্দ যেতে চাও, ঠিক আছে, সেইটা সবার আগে রাখবা, ঠিক আছে। এবং পরবর্তীতে তুমি যদি ওই পছন্দ কলেজে যখন মাইগ্রেশন চালু হবে সেক্ষেত্রে কিন্তু তোমার উপরের দিকে যাবে। কলেজে তুমি যে উপরে এগুলো কলেজ রাখছো, অর্থাৎ এক দুই তিনে যদি তুমি যেগুলো কলেজ রাখছো সেগুলোতে কিন্তু তুমি চান্স পাবা, নিচের দিকে কিন্তু যাবে না। তো সবসময় চেষ্টা করবা পছন্দের কলেজগুলো তোমার আগে রাখার। তো এখানে দেখো কলেজ নির্বাচনের ক্ষেত্রে এখানে তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে। তো তুমি যেই বোর্ডে সেই বোর্ড কিন্তু এখানে দিয়ে দিবা, ওকে। তো ঢাকা বোর্ড এটা। এরপরে তোমাকে জেলা সিলেক্ট করতে হবে, অর্থাৎ তোমার কলেজটা কোন জেলায় পড়ছে সেই জেলাটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে গাজীপুর দিয়ে দিলাম আমি একটা। এরপর থানা, এবং থানা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। থানাও সিলেক্ট করে দেওয়া হলো। এখন এইখানে তোমাকে কলেজগুলো খুঁজতে হবে যে কোন কলেজে তুমি আবেদন করতে চাও, ঠিক আছে। তো এইখানে দেখো একটা কলেজ এখানে খুঁজে খুঁজে ভালোভাবে খুঁজে একদম সার্চ করে, দরকার হলে এখান থেকে কপি করে নিয়ে গুগলে সার্চ করে দেখবা তোমার কলেজের সাথে মিলে কিনা, ঠিক আছে। তো এখানে একটা কলেজে এখানে দিয়ে দিলাম। তো এখন দেখো তুমি কোনটা আবেদন করতে চাও, ঠিক আছে। তুমি কিন্তু মানবিক সায়েন্স যে কোনো একটা কিন্তু এখানে মানবিক আসন সংখ্যা দেখো সকল। তো এইভাবে কিন্তু তোমাকে এখানে কলেজগুলো কিন্তু মূলত সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে তোমাকে কলেজগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে দেখো একটা কলেজে তুমি যেটা আবেদন করতে চাও সেখানে কিন্তু সেগুলো কিন্তু দেখাবে, বিভাগ দেখাবে, এখানে আসন সংখ্যা দেখাবে, সব কিছু কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তো তোমাকে এখানে জাস্ট শুধু এখানে একটা প্লাস দিয়ে এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এটা যখন তোমার হয়ে যাবে, দেখো এখানে অ্যাড করা হয়েছে, এটা কিন্তু মানবিকে, ঠিক আছে। এখানে কিন্তু তারা সব কিছু এইভাবে তুমি মোট পাঁচটা পাঁচটা সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ কিন্তু দশটা কলেজে কিন্তু আবেদন করতে পারবা। তো চলো একে পরে আবেদন করে এরপরে এরপর আসতেছি, ওয়েট করো সবাই। তো এইখানে দেখো তোমাদের যে কলেজ ভর্তির যে বিষয়টা সেটা কিন্তু কমপ্লিট করা ইতিমধ্যে কিন্তু শেষ হলো। তো এইভাবে কিন্তু তোমাকে এক থেকে কিন্তু পাঁচ পর্যন্ত পাঁচটা কলেজে সর্বনিম্ন আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে এখানে দেখো কৌটা, অর্থাৎ এখানে কিউ ওয়ান বলতে বলতে শিক্ষা কৌটা, ঠিক আছে। এগুলো তোমার যদি কোনো কৌটা থাকে তো এখানে তুমি টিক চিহ্ন কিন্তু দিতে পারবা এখান থেকে, ওকে। কিউ ওয়ান, ঠিক আছে, E Q two, E Q one, ঠিক আছে, এখানে তুমি টিক চিহ্ন দিতে পারবা। তো এরপরে এই আবেদনটা কমপ্লিট করার পরে এখানে কিন্তু তোমাকে সাবমিট করতে হবে। এখানে সাবমিট ক্লিক করুন, এরপরে কি এগিয়ে যান, ঠিক আছে।
এরপর দেখো এইখানে একটা সিস্টেম লোড নিচ্ছে, আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এইটা আপডেট করতে পারবেন। এরপর এখানে কি হবে, ঠিক আছে। তো এরপর দেখো কি বলে এখানে তারা, এইটা হলো তোমার আবেদনের একটা লিস্ট কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আর তুমি চাইলে এই প্রথম পর্যায়ে আবেদন কিন্তু সর্বোচ্চ পাঁচবার কিন্তু চেঞ্জ করতে পারবা, পাঁচবারের বেশি কিন্তু এটা পরিবর্তন করতে পারবা না। ওকে, তো এইভাবে মূলত তোমার আবেদনটা করা যাবে। এটা পিডিএফ ডাউনলোড করে রাখতে পারো বা আবেদন আপডেট করতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং যদি কোনো সমস্যা পড়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।